আমার বন্ধুগণ হাজার হাজার মুসলমান শিরকে লিপ্ত দেখেন না আমাদের দেশে মসজিদে গিয়ে আল্লাহ তালাকে সেজদা করে মাজারে গিয়ে পীরের পায়ে সেজদা দেয় এমন লোক আছে না নাই তারা সেজদা করে কয় জায়গায় কয় জায়গায় করে আমার বন্ধু অত সাল্লা তো বলেছেন আল্লাহ তো বুধু ইল্লা যাগু ওয়া বিল ওয়ালিদাইন আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না ঠিক না এখন যারা পীরের পায়ে সিজদা করে তারা মসজিদে গিয়ে সিজদা করে কাকে কথা বলেন জোরে কাকে যে পীর সিজদা নিলেন তিনিও যখন মসজিদে যান তিনি সিজদা করেন কাকে এক জায়গায় সবাই মিলে আল্লাহকে করলো ফির আল্লাহকে মুরিদ আল্লাহকে মসজিদ থেকে বের হয়ে ফির সাহেব সপায় বসে পা এলিয়ে দিয়ে বসে মুরিদরা দল বেঁধে সেজদা করতেছে এক জায়গায় তিনি আল্লাহকে সেজদা করলেন আর এক জায়গায় তিনি আল্লাহর জায়গায় বসে নিজে সেজদা নিলেন তাই দুই দল সাথে সাথে মোশরেক হয়ে গেল এটা কার এটা এটা আমার মুসলমান ভয়ানক মক্কার লোকগুলো তারা যদি দিয়া হয়ে যায় সরস্বতী এবং দুর্গা দেবীকে কে দিয়া বাংলার হিন্দু যদি মুশরেক হয়ে যায় তোমরা যারা আল্লাহ ছাড়া অন্যকে চেষ্টা করছ তোমরা এই মাসলায় মুশরেক হয়ে যাই বা না কিন্তু যারা তারা কি নিজকে মুশ্রেক মনে করে নাকি বরং উনারাও বন্ধু জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে আমাদের সে কম না বেশি আমরা তো দেখি আয় রে আমল দিয়ে জান্নাতে যাওয়া লাগবো আমল করো আমল করো তারপরে ঠেক্কা গেলেরা চুলের সাপাত কপালে যদি মিলে যায় পাব কিন্তু ওনারা নিশ্চিত হয়ে বসে আছেন সাপাত কারীরে টাকা পয়সা দিয়া লাইন কইরা রাখছে আছেন আমার মুক্তার আছেন আমার বেরিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমি পাপি তুমি জামিনদার টুনটুনা টুনটুন দোতরা বাজাইতেছে ঠিক না ওনাদের আর কোন টেনশন নাই জান্নাতে যাওয়ার পাকা পুক্ত ব্যবস্থা ওনারা করেছেন তাই দেখা যায় ওই ভন্ড পীরের কাছে মুড়ি হওয়ার আগে দুইবার তিনবার দিনে মসজিদে যেত মাসে দশ বার যেত কিন্তু ভণ্ড পীরের কাছে মুড়ি হওয়ার পরে আল্লাহকে সেজদা বন্ধ করে দিয়েছে মসজিদে আর যায় না শুধু পীরের পায়ে সেজদা করে এমন আছে না না ইমান হারিয়ে পেলেছে মুশরেক হয়ে গেছে কিন্তু বন্ধু সে তো জানে না এটা করলে শিরিক হয় আমার ভাইরা তারা বিভিন্ন রকমের কথা বলে আদম আলাই সালামকে যদি ফেরেস্তা সেজদা করতে পারে তাহলে আমরা আমাদের পিরি সাহেবকে সেজদা কেন করতে পারব না যুক্তি দিয়ে ওনারা সেজদাকে জায়েজ করে সেজদা করে এবং সেজদা নেয় আদম যে ফেরা করছে এই মাসলা আমরা আগে জানছি না আবু বকর আগে জানছে কথা না বললে কিন্তু মজা লাগে না আমরা আগে জানছি না সাহাবার আগে জানছে এখন যদি এই যুক্তিতে হজরত আদমকে ফেরেস্তা শেষ করলো আমরা বাবারে করি এই যুক্তি দিয়া যদি সেজদা মানুষকে করা যায় থাকতো আবু বকর ওমর রাজিয়ালুমা সাহাবাগন বিশ্ব নবীর পা সেজদা করতে করতে ক্ষয় করে ফেলতেন কিন্তু বিশ্ব নবীকে সাহাবারা আবু বকর ওমর ওসমান আলী তলহাজ সাত বিনা যাব এভাবে আল্লাহ নবীর বড় বড় সাহাবাদের জীবনী পড়েন না সাহাবাদের জীবনী পড়েন কোন সাহাবি রাসুলকে একটা সেজদা দিছে এমন কোন কথা একটা হাদিসেও পাবেন না আমার ভাইয়ারা যুক্তি দিয়ে অন্যায়কে জায়জ মনে করা যুক্তি দিয়ে অন্যায়কে ন্যায় বানানোর চিন্তা এটা শয়তানের মাথায় ছিল ঠেকে না সালাম কাছে যাইতে মানা করলাম কেন গেলাম আদম আলাই সালাম কোন যুক্তি দেয় নাই আল্লাহ গো আমারে মানা করলা গাছের কাছে যাইও না আবার রে জান্নাতের দরজায়ও পাঠাইলা শয়তান আইসা কান্নাকাটি করে আমার বলে আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী তাই তোমাদেরকে বলছি গাছের কাছে যাও ও যদি আপনি সন্ত শয়তানকে জান্নাতের দরজায় আসার সুযোগ না দিতেন শয়তান আমাকে দোকাও দিত না আমি জান্নাতে নিষিদ্ধ গাছের কাছেও যেতাম না বাবা আদমকে জাতীয় যুক্তি দিছে বরং তিনি যখন বুঝলেন অন্যায় হয়ে গেছে দেরি করেন নাই সাথে সাথে বলেছেন রব্বানা জলাম না পড়ুন আমার সাথে রব্বানা জলাম না পুষানাম وَإِلَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ মিনাল الْخَاسِرِينَ আদহ আলাইসালাম তাও বা করলেন আল্লাহ দম নবিকের সাথে সাথে ক্ষমা করলেন জান্নাতে দিলেন ঠেকে না এটি এন্নকুমী হুদ বেয়া হুদয় পেলা হকুন আই লাই হিম আদ হুম য় হসে দিয়া পরেন সব এই হলো আদমের চরিত্র অন্যায়কে কখনো যুক্তি দিয়ে জায়েজ করে না ঠেকে না আর শয়তান কাল্লা প্রশ্ন করলেন কেন সিজদা করোনা আদমকে সে যুক্তি দিছে খলকতানি মিন নার ও খলকতাহু মিন শয়তান কয় আমি হইলাম আগুন আদম হইল মাটি আমি এর সিজদাটা করি কেমনে যুক্তি দে একটা মাটি ছেড়ে দিলে মাটি উপরে যায় না নিচে যাক আগুন জ্বালাইলে আগুনে জিব্বা নিচে যায় না উপরে যায়। তো শয়তান বুঝায় আমি নিচে যাই কেমনে শয়তান যুক্তি দিতে দেরি লানত প্রাপ্ত হতে দেরি হয় না ঠিক না আল্লাহ বলে বেটা তুই কেন চুরি আরও সিনা জুড়ি এখানে অহংকার করছিস বুঝি ফখুরু যে মিন অভিশপ্ত শয়তান জান্নাতের সীমা থেকে বেরিয়ে যাও এখন আল্লাহ সারা কাউকে চেষ্টা করা যে শিরিক আমরা আওয়াজ যুগ যুগ ধরে আলেমরা বলে আসি কিন্তু যে লোকগুলো ফিরের পায়ে সেজদা দেয় তারা সেজদা বন্ধ করে না এই অন্যায়টাকে বিভিন্ন যুক্তি দিয়ে জায়াজ করার চেষ্টা করে তারা শয়তানের মতো হয়ে যাচ্ছে ঠেকে না এটা শয়তানের আচরণ আপনারা যারা এই দোষে দুষ্ট আছেন থেমে যান বন্ধু থেমে যান মালিক একমাত্র হাজার হাজার মুসলমান এক একজন এক এক জায়গায় ইমান হারাচ্ছে মেয়ে হয় নাম তাই প্রথম দুই চার বছর ছেলে মেয়ে চায় আল্লাহর কাছে এক পর্যায়ে হতাশ হয়ে যায় মন খারাপ তাই বন্ধু পরামর্শ দেয় মন খারাপ করার কিছু নাই ভারতে চলে যাও কে ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে নজবিল্লা এমন গান আছে না নাই যারা এই গান লিখেছে তারাই আকিদা পোষণ করে মোশরে হয়ে গেছে ঠেকে না খাজা বাবা মাইনুদ্দিন সৃষ্টি আজমির রাহেমাহুল্লাহ তিনি তো মরে গেছেন তিনি তোমার কেমনে ছেলে দেবে উনি তোমার মনের আশা কেমনে পূরণ করবে এখন ছেলে মেয়ে হয় না তা আল্লাহর কাছে চাওয়া বন্ধ করে খাজা বাবার কাছে যায় বাইজিৎ বুস্তামিতে যায় সাহেব মরা পীরের কাছে ছেলে মেয়ে খোঁজে এমন মুসলমানও আছে না নাই মুশ্রেক হয়ে গেছে আমার বন্ধু ছেলে মেয়ে দেয়ার ক্ষমতাকার আরে আল্লাহর নাম একটু জোরে কর না একটু কার আমি জোরে কইলাম আপনারা জোরে কন এই কি অভ্যাস আমি তো তিন চার মাস কওয়া লাগবে আমার বন্ধুগণ আল্লাহর নাম যে যত জোরে বলবে তার সম্মান তত বেশি সুবহান আল্লাহ এজন্য মুয়াজ্জিনের ঘর ইমামের চেয়েও লম্বা হবে শুধু আজানের ফজিলতের কারণে কারণ আজান আসতে দেয় না জোরে দেয় আল্লাহু আকবার ঠিক কিনা ঠিক কিনা আমার ভাইরা মেয়ে দেয়ার মালিক কে এখন আপনি সাইলেন খাজা বাবার কাছে শিরিক হয়ে গেল আল্লাহ কোরআনে বলেন আফানয় তুম্মা তুমুন আনতুম তাকলকুনহু আম নাহানুল খালিকুন আ দুনিয়ার স্বামী বিয়ে করে তুমি তোমার স্ত্রীর পিছানায় গিয়েছো বটে কিন্তু এটা ভেব না তোমার স্ত্রীর পেটের বাচ্চাটা তুমি বানাইছ বানাইছে কি আল্লাহর প্রশ্ন তোমাদের স্ত্রীর পেটের বাচ্চা তোমরা বানাও না আল্লাহ বানাও ইহা বলি মাঞ্জা উইনা তুলি উ ঔഞ്ഞു জৌদি জুহুম লুক রান উঁআ ইনাসাব ওই জানো মাইয়স উঁআ বলেন তিনি জা কে চান চেলে দেন তিনি জাকৈষান মে দেন তিনি জাকে সান চেলেও দেন মেও দেন তিনি জাকেষান একটাও দেন না এই তিনি কে এই ছিয়াশী বছর বয়সীম ইব্রাহিম নবীর নাই দাড়িগুলো সাদা হয়ে গেছে ওনার স্ত্রী বুড়া হয়ে গেছে ওই বয়সও তিনি সন্তান চাইছেন কার কাছে জোরে বলেন না কার কাছে বয়স কত আর আমাদের দেশে বিয়ে করে পঁচিশ বছর বয়সে তিরিশ বছরে দশ বছর খাজা বাবা বাবা দেও বছর তোমার ইব্রাহিম বয়স আল্লাহর কাছে চাইছে আল্লাহ কোরআন নাজিল হওয়ার আড়াই হাজার বছর আগে ইব্রাহিমকে দুনিয়ায় পাঠিয়েছেন কোরআন নাজিলের আড়াই হাজার বছর আগে ইব্রাহিম নবী কি দোয়া করেছেন আল্লাহ ইতা কোরানের আয়াত বানাইয়া নাজিল করেছে অলপ বিহবিনি মিনা সনিহীন তবে শরণাহু বিহু গোলামিন হলি ইব্রাহিম বৰ আল্লাহমৰে কানেকশ্যন তাম দাও আল্লাহর কাছে চাইতেছে কুরান্ত কোন ইতিহাসের কিতাব না ইব্রাহিম নবী কি চাইলো আমাদের কাল্লা ইতিহাস শোনাচ্ছেন না বরং তিনি আয়াত করে বুঝান তোমাদের সন্তান না হলেও ইব্রাহিমের মতো আল্লাহর কাছে চাওয়া লাগবে ঠেকে না যে শয়তান কাল্লা কাফের মানে আবের করলেন জান্নাতের সীমা থেকে বললেন ওই শয়তান কাফের হইয়া জান্নাতের সীমা থেকে বের হইয়া এবার কি বলল সেটা তো আমরা জানার কথা নয় আমরা তো সেখানে ছিলাম না জন্ম আমাদের হয়নি কিন্তু শয়তান জান্নাতের সীমা থেকে বের হয়ে কি বলেছিল এটা আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন শয়তান বলে হে ও আমার রব আমার কেমত পর্যন্ত হায়াত দাও শয়তান শয়তান হওয়ার পরে ও সায় কার কাছে আরে ভাই কন না কার কাছে শতান শয়তান শয়তান হয়ে বুঝে দেয়ার মালিক আর আপনি মোমেন দাবি করে আপনি খাজা বাবার কাছে চান আমার বন্ধু যারা এর কাছে ওর কাছে মাজারে পীরের কাছে মরা বাবার কাছে ছেলে মেয়ে চায় শয়তান তাদের সে অনেক ভালো ঠেকে না কারণ সে শয়তান হইও বুঝে দেয়ার মালিক আল্লাহ